যায়। মনে নেই আপনাদের? ওই মাহফিলের পরের দিন। আবার ওই মাহফিল হওয়ার পরে আপনাদের গ্রামের মাহফিল হয়েছে, ওই গ্রামেও তো আমি এই বছর প্রধান আলোচক হিসেবে ছিলাম। আমাকে সরাসরি দেখেছেন কারা, তারা একটু হাত তোলেন। সরাসরি যারা দেখে ওয়াজ শুনেছেন, মাশাআল্লাহ, হাত নামান। একেবারে জীবনে কোনোদিন দেখেন নাই, আজকে প্রথম দেখতেছেন, এইরকম কারা, তারা একটু হাত উঠান। যাক, তার মনে বোঝা গেল নতুন পুরাতন মিলেই আছে। আসলে আজকের মাহফিলে যতগুলো বক্তা এসেছে, এই সমস্ত বক্তাদের হইচই করেন না প্লিজ, আমার দিকে তাকান। মিডিয়ার অধিকাংশ ভাই এই ডান সাইডে আছে, আপনাদের সমস্যার কথা না, এই পাশে দুই তিনজন। আপনাদের এই মাহফিলে আপনারা লোক এসেছেন আজকে দুই হাজার, কিন্তু এই সমস্ত মিডিয়ার মাধ্যমে তামাম পৃথিবীর লক্ষ লক্ষ মানুষেরা আজকের আপনাদের এই মাহফিল দেখতেছে, আলহামদুলিল্লাহ বলেন। তা আপনাদের জয়পুরহাট জেলা কালাই থানার বেগুনগ্রাম মাহফিলের সারা বছর সারা পৃথিবীর লোকজন এই মাহফিল দেখুক, আপনারা চান না? অত পদের উপরে খেপেন না, রাগ করেন না। যে যেখানে আছেন প্রয়োজন পেছন দিকে পুরো ময়দান ফাঁকা, বক্তা দেখা যায় এরকম পেছন দিকে চলে যান। আজকের এই মাহফিলে যতগুলো বক্তা এসেছেন, উত্তরবঙ্গের মাটি ও মানুষের প্রিয় বক্তা আমার চাচা মুফতি বজলুর রশিদ মিয়া, ওনার সুযোগ্য জামাতা মৌলানা আব্দুল বারী রশিদি, মৌলানা মাকসুদ আল মাসুদ আজমি, এইচ এম মেহেদী হাসান সিদ্দিকী সহ প্রায় পনেরো বিশ জন বক্তা আলহামদুলিল্লাহ বলেন। এই বক্তাগুলো দিয়ে যদি আপনারা সেজেন টাইম মাহফিল করাতে চাইতেন, একেবারে কমের পক্ষে হলে অন্তত তিন লাখ টাকা লাগতো। জোর বলেন কয় লাখ? আর আজকে একেবারে এসেছি আমরা খাইয়া শোক, খাইয়া কি মানে যাতায়াত ভাড়া দেবে কিনা এরও গ্যারান্টি নেই। আমরা এসেছি তার মহব্বত, আলহামদুলিল্লাহ বলেন। তাহলে এতগুলো আলেম ওলামা এসেছে, আপনারা খুশি না বেজার? বক্তা যেহেতু বেশি, আজকের ওয়াজ শুরু হবে কিন্তু শেষ একেবারে খুতবা করে জিকির টিকির করতে করতে আমি যদি পনেরো মিনিট সরাই, তিরিশ মিনিটের পনেরো মিনিট গেলে আমি ওয়াজই করতে পারবো না। এজন্য একেবারে ভূমিকা ছাড়া ডাইরেক্ট ওয়াজ। রাজি আছেন আপনারা? লিল্লাহি তাকবীর। নাই, যতগুলো মানুষ মন মতো সাউন্ড হচ্ছে না, সবাই একটু গলা কাকার দান তো দেখে। লিল্লাহি তাকবীর। ভাই না, সবাই একটু টান টান করে হাত তোলেন তো দেখি, সবাই হাতগুলো উঠান, হাতগুলো একটু নাড়াচাড়া করেন তো ঘুম ছাড়ুক। জি আলহামদুলিল্লাহ। এখন হাতগুলো মুষ্টি করেন, মুষ্টি, একটু গলা কাকার দাম দেখে। লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম, ইসলামের শত্রুরা, কোরআন আছে যেখানে, হাদিস আছে যেখানে, সুদ ঘুষ যেখানে, দুর্নীতি যেখানে, লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ বলেন, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। আলোচনা শুরু আমার দিকে লক্ষ্য করেন, গভীর মনোযোগ। এই পৃথিবীর মধ্যে আমরা এসেছি, আমাদের সবার পরিচয় মুসলমান। মুসলমান যারা হয় কোরআন হাদিস মেনে যারা চলে, এমনও মানুষ আছে জমিন থেকে বিদায় নিয়ে চলে গেলে মানুষেরা তাদের জন্য চোখের পানি ফেলে কান্না করে দোয়া করে। ঠিক না বললে ওয়াজ হবে না। একটু ঠিকঠাক সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলে হুকরি ধরেন, কারণ বক্তার ওয়াজ হয় শ্রোতাদের স্পিড দিয়ে। জোরে বলেন ঠিক, আরো জোরে ঠিক। কিন্তু আপনি যখন পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যাবেন, আপনার ব্যবহার যদি খারাপ হয়, লোকজনকে আপনি মরার পরে ভালো বলে? জোরে বলেন ভালো বলে? বাংলাদেশের এমনও মানুষ মারা যায়, এমনও নেতা মরে যায়, মানুষ মরে যাওয়ার পরে ইন্না লিল্লাহ বলা তো দূরের কথা, অনেকে খুশির ঠেলায় বলে আলহামদুলিল্লাহ। আরো জোরে বলেন। এই যে গত দুই দিন আগে তামাম পৃথিবীর কেন্দ্রস্থল পবিত্র কাবা শরীফের যিনি চাবি রক্ষক ছিলেন শায়েখ সাইবা, তিনি বিদায় নিয়ে চলে গেলেন পৃথিবীর মধ্য থেকে, যিনি কাবা ঘরের চাবিকে রক্ষণাবেক্ষণ করতেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের পরে যেই পরিবারকে চাবি সংরক্ষণ করার দায়িত্ব দিয়েছিল, হযরত উসমান ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা, এই পরিবার সেই কাবা শরীফের চাবিকে রক্ষণাবেক্ষণ করে। তার একশো নয়তম বংশধর সাইবা রাহিমাহুল্লাহ যখন বিদায় নিয়ে চলে গেল, তামাম পৃথিবীর মানুষেরা তার জন্য চোখের পানি ফেলে কান্না করে দোয়া করেছে। তার কারণ হলো তিনি কাবা ঘরের চাবিকে রক্ষণাবেক্ষণ করেছে, তার সম্পর্ক হলো পবিত্র কাবা ঘরের সাথে। আমরা দোয়া করি আল্লাহ তাআলার কাছে, যেই বংশধরেরা কাবা ঘরের চাবি রক্ষণাবেক্ষণ করেছেন, যেই সাইবা রাহিমাহুল্লাহ বিদায় নিয়ে চলে গেলেন, আল্লাহ তাআলা তার জান্নাতের মেহমান হিসেবে কবুল করুক, বলেন আমিন। এমনকি হাদিসের মধ্যে এসেছে কিয়ামত পর্যন্ত এই বংশধরের মানুষেরা কাবা ঘরের চাবি রক্ষণাবেক্ষণ করবে, সুবহানাল্লাহ বলেন। তাহলে বোঝা গেল ভালো মানুষ যদি বিদায় নেয়, মানুষেরা চোখের পানি ফেলে কান্না করে দোয়া করে। অথচ আপনারা হয়তোবা শুনেছেন, আজকে বাংলাদেশের একটা লোক মারা গেছে, বহুল আলোচিত জল্লাদ শাহজাহান, নাম শুনছেন না? এই জল্লাদ শাহজাহান মরে যাওয়ার পরে তার মৃত্যুর খবর যখন সোশ্যাল মিডিয়াতে প্রচার হলো, অধিকাংশ লোক খুশির ঠেলায় বলতেছে আলহামদুলিল্লাহ। কারণটা কি? মানুষ মরে গেলে বলতে হবে ইন্না লিল্লাহ, হুকুম কার? আল্লাহর কোরআন বলেছেন, আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তোমরা যদি মুসলমান হও আর একজন মুসলমান মরলে ইন্না লিল্লাহ বলবা, কিন্তু জল্লাদ শাহজাহান মরে গেল, মানুষ ইন্না লিল্লাহ না বলে আলহামদুলিল্লাহ বলে। কারণ কি? এই জল্লাদ শাহজাহান তো সেই ব্যক্তি যিনি অসংখ্য ওলামায়ে কিরামের গলার মধ্যে ফাঁসির দড়ি ঝুলিয়েছে। জামাত ইসলামের আমির মতিউর রহমান নিজামী আছেন মোহাম্মদ মুজাহিদ, আব্দুল কাদের মোল্লা, সালাউদ্দিন কাদের শাখা চৌধুরী সহ এক নয় দুই নয় সাত জন ব্যক্তির গলার মধ্যে ফাঁসির দড়ি ঝুলাইয়া তিনি বলেছিল, এদের গলায় ফাঁসির দড়ি দিয়ে আমি সবচাইতে বেশি আনন্দিত হয়েছি। আজকে এই মানুষগুলোর গলায় ফাঁসি দিয়ে ফাঁসির দড়ি দিয়ে তিনি আনন্দ হলো, আর তার ভিতরে মানুষ খুশি না হয়ে আলহামদুলিল্লাহ, দুঃখিত না হয়ে খুশিতে আলহামদুলিল্লাহ বলতেছে। এর কারণ হলো তিনি আলেমদের বিরোধী ছিল। তার কারণে তদন্ত করে দেখে নাই লোকগুলো অন্যায় করেছে নাকি করে নাই, লোকগুলো দোষী কি দোষী না। ও নিজে একটা সাক্ষাৎকারে বলেছে, ফাঁসি দেওয়ার আগে ইসলামী আন্দোলনের একজন কর্মী, জামাত ইসলামের দায়িত্বশীল একটা লোকের ফাঁসি হবে, এক ঘন্টা আগে আমি তার কাছে গেলাম, যাই বললাম আপনার ফাঁসি দেওয়া হবে প্রস্তুতি নেন। তখন সেই নেতা বলল, এক ঘন্টা যেহেতু টাইম আছে, আমি তিরিশ মিনিট ঘুম পারি, তিরিশ মিনিট পরে তুমি একটু আমাকে ডাকাইয়া দিও। সুবহানাল্লাহ বলবেন না? জাল্লাদ শাজাহান বলে আশ্চর্য হয়ে গেলাম, এক ঘন্টা পরে যেই লোকের ফাঁসি হবে ওই লোক তিরিশ মিনিট ঘুম পারবে। আমি তাই করলাম, ঘর থেকে বের হয়ে এলাম, যাওয়ার পরে দেখি তিরিশ মিনিট তিনি লাখ ডেকে ঘুম পাড়তেছে। ঘুম থেকে ওঠার পরে ওযু করলো, তওবা পড়লো, দুই রাকাত নামাজ আদায় করলো। ফাঁসির দড়ির দিকে যখন হেঁটে নিয়ে যাওয়া হচ্ছিল, এই লোকটা হাসতে হাসতে ফাঁসির কাছটা গেল, গলার মধ্যে যখন দড়ি দেওয়া হলো, কালেমা পড়তে পড়তে লোকটা বিদায় নিয়ে চলে গেল। তাহলে যেই লোক ফাঁসির দড়ি গলায় দেওয়ার আগে হাসতে হাসতে বিদায় নিয়ে চলে যায়, এই লোকটা আর যাই হোক না কেন ইসলাম বিরোধী কোনো কাজ করতে পারে না। ওই সমস্ত লোকদেরকে ফাঁসি দিয়ে যিনি খুশি হয়েছে, আনন্দিত হয়েছে, তার মৃত্যুর পরে মানুষ আলহামদুলিল্লাহ বলবে, এটাই স্বাভাবিক ব্যাপার। কথা বলেন না কেন? এই জন্য গভীর মনোযোগ একজন কবি বলেছে, যেদিন তুমি এসেছিলে ভবে হেসেছিলে তুমি, কেঁদেছিলে ভুবন, এমনও জীবন তুমি করিবে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। কিন্তু আপনার মৃত্যুর কারণে মানুষ যদি খুশি হয়, এটা জান্নাতি মৃত্যু নয়, এটা হলো জাহান্নামী ব্যক্তির মৃত্যুর আলামত। এই জন্য আমাদের জীবনে এমন কিছু করা উচিত নয় যার দ্বারা মানুষ খুশি হয়। আমরা মনে করি জাল্লাদ শাহজাহানের তিনি বের হলেন, তার শাস্তি শেষ হওয়ার আগেই সরকার বের করলো, প্রেসিডেন্টের মতো তাকে সম্মান দিয়ে বের করা হলো, কিন্তু দেখেছি ব্যবহার ভালো নয়। ছোট্ট একটা মেয়েকে বিয়ে করে অত্যাচার নির্যাতন করেছে, ডাক্তাররা রিপোর্টে বলতেছে যৌন উত্তেজনামূলক ঔষধ বেশি খাওয়ার কারণে এ বিদায় নিয়ে চলে গেছে। জোরকন সুবহানাল্লাহ। কি এ জোরকন নাউজুবিল্লাহ। ভালো করে বুঝবেন, মৃত্যু আল্লাহ যাকে যেভাবে লিখে রেখেছে ওইভাবেই হবে, কিন্তু মানুষ যেই কর্ম করে বিদায় নিয়ে চলে যায়, ওই কর্মের ভিত্তিতে মানুষ তাকে ভালো কিংবা মন্দ বলে মরার পরে সার্টিফিকেট দেয়। আমরা দোয়া করি আল্লাহ আমাদের ভালো আর তৌফিক দান করুক, বলেন আমিন। আসেন আলোচনা গভীর মনোযোগ। এক সপ্তাহ আগে আমাদের মধ্য থেকে পার হয়ে গেছে ঈদ উল আজহা। মুসলমানদের জন্য ঈদ হলো দুইটা, একটা হলো ঈদ উল ফিতর আর একটা ঈদ উল ঈদুল আজহার আমল হলো দুইটা, একটা আমল হলো কুরবানি করা, আর একটা আমল হলো হজ করা। যাদের সামর্থ্য আছে হজ করে, লক্ষ লক্ষ মানুষ প্রত্যেক বছর হজ করতে যায়। এখন চিৎকার করে বলেন, আমরা কুরবানি করব কার জন্য? আরো জোরে বলেন। কিন্তু বর্তমানে বাংলাদেশের নাইনটি পার্সেন্ট মুসলমান কেউ কুরবানি করে ফ্রিজে গোস্ত রেখে সারা বছর খাওয়ার জন্য, আর কেউ কুরবানি দেয় প্রশংসা নিয়ে নাম ফুটানোর জন্য। কথা কন না কেন? তাহলে কুরবানি হবে একমাত্র কার জন্য? আরো জোরে বলেন, কার জন্য? একটা যুবক কুরবানি দিয়েছে পনেরো লক্ষ টাকার ছাগল। কয় লাখ? পনেরো লাখ টাকার ছাগল কুরবানি দিয়েছে। বলেন, হালাল টাকা দিয়ে পনেরো লাখ টাকা কি কুরবানি দেওয়া সম্ভব? সাংবাদিকরা যখন তদন্ত করতেছে, দুদক পনেরো লাখ টাকা পেল কোথায়, এর বাবার এত সম্পত্তি এলো কোথায়, তদন্ত যখন করতে ওর বাপের কাছে গেছে, ওর বাপ বলতেছে যেই যুবক ইফাত নামে পনেরো লাখ টাকাতে ছাগল কুরবানি দিয়েছে ও আমার ছেলেই না। আল্লাহ আকবার বলেন। আমরা হাদিস শরীফের মধ্যে বলেছি, হাসরের ময়দানে সূর্য যখন মানুষের মাথার উপরে আসবে, সন্তান তার বাবা মাকে পরিচয় দেবে না, বাবা মা সন্তানের পরিচয় দেবে না, স্ত্রী স্বামীর পরিচয় দেবে না, স্বামী স্ত্রীর পরিচয় দেবে না। হাসরের ময়দানের হাদিস পড়েছি, আর বর্তমানে বাংলাদেশের ভেতরে এই ঘটনার দ্বারা প্রমাণ হচ্ছে হাসরের ময়দান দরকার নাই, এই পৃথিবীতে বিপদে পড়লে কেউ কারো পক্ষে দাঁড়ায় না। মানে বাবাও সন্তানকে অস্বীকার করে। আজকে সে নাকি শুনলাম মাথা নেড়ে করিয়া দেশত থেকে পাইলে চলে গেছে। তার মানে বাংলাদেশে একটা কথা আছে, চোরের মন, জোরে কোন চোরের মন। রাজস্ব কর্মকর্তা মতিউর রহমান এত টাকা পেল কোথায়? আপনার আমার টাকা চুরি করে কোটি কোটি টাকা বিদেশে পাচার করে বেগুন পাড়া তৈরি করেছে। তার একটা মেয়ে কানাডা থাকে, এক লক্ষ ডলারের গাড়ি নিয়ে ঘোরাফেরা করে, এত টাকা পায় কোথায়? আপনার টাকা চুরি করছে আর আমার টাকা চুরি করছে। আরো ধরে বলেন, তাহলে পনেরো বিশ লাখ টাকার যারা কুরবানি দেয়, এরা কি আল্লাহর জন্য দেয় নাকি মানুষের নাম ফুটানোর জন্য? এখন চিৎকার করে বলেন, কুরবানি হবে কার জন্য? এই যে আমরা যারা হজ করে আল্লাহ সুযোগ দিয়েছে, রসুল বলেছেন আরাফার ময়দানে যারা উপস্থিত হলো আল্লাহ তাদের অতীত জীবনের সবগুলো গুনাহকে মাফ করে দেয়। আর একটু জোরে বলেন। কিন্তু আবার প্রশ্ন, আরাফার ময়দানে গেলে কি সবাই গুনাহ মাফ পাবে? না। হক হলো দুইটা, একটা হলেন হকুল্লাহ আর